ইন্ডিয়াটা বিশেষ করে মেয়েদের দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, তো সেই ক্ষেত্রে নিজেদের জন্য নিজেরাই এগোতে হবে, তাছাড়া আর কিছুই না। সুস্মিতা দাস, ধুবুলিয়া।
কোথায় বাড়ি? ধুবুলিয়া। Female bodybuilding, এটা তো একটা ইন্টারেস্টিং বিষয়, তো এটা কেন করো তুমি?
এটা আমার ড্রিম ছিল আর আমার অলিম্পিয়া খেলার ইচ্ছে আছে, সেই কারণেই।
কিন্তু আমাদের মতন দেশে মহিলারা যখন বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, তখন তুমি এই বডি বিল্ডিংটাকে কেন বাছলে?
আমার এটা ফ্যাশন হয়ে গেছে এখন। Gym থেকে প্রথমে ওয়েট লস ছিল, তারপরে ওখান থেকে স্টার্টিং করতে করতে এখন একটা হ্যাবিট হয়ে গেছে, একটা নেশা হয়ে গেছে, অ্যাডিক্টেড হয়ে গেছে।
বয়স কত?
আমার বয়স 24।
24। আর যখন Bodybuilding শুরু করেছিলেন তখনের পরিস্থিতি কি ছিল?
বেশি দিন না, আমি খুব জোর হলে 1 বছর ধরে স্টার্ট করেছি।
আচ্ছা, তখনের বডি ওয়েট কি ছিল আর এখনের বডি ওয়েট কি আছে? ঠিক আছে, লাগতে
তখনের বডি ওয়েট ছিল 64, এখন আমার 56।
56। আচ্ছা, এটা আমাকে বলো যে এই যে মেয়েদের Bodybuilding, তুমি আরো যে মেয়েরা রয়েছে তাদেরকে ইন্সপিরেশন করবে যে এই লাইনে আসার জন্য, কিভাবে সেটা কেন বলবে?
হ্যাঁ, একদম একদম। অবশ্যই এখন আমাদের ইন্ডিয়াটা বিশেষ করে মেয়েদের দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, তো সেই ক্ষেত্রে নিজেদের জন্য নিজেরাই এগোতে হবে, তাছাড়া আর কিছুই না।
আচ্ছা, Normal look দাও, ব্যাস একটু স্টাইল।
Thank you.